নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে যেতে পারিনি, তার জন্যে আপনাদের কাছে ক্ষমা চাইছি। প্রচণ্ড বৃষ্টির কারণে আর শরীর অসুস্থ থাকার কারণে আমি কিন্তু আজকে গড়িয়া পাখির হাটে যেতে পারিনি। আর এই যেতে পারিনি এই জন্যেই আপনাদের কিছু ফুলের আমার বাগানের ছবি দিলাম। তো এই সুন্দর সুন্দর ফুল কাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ফুল যদি আপনাদের লাগে তো বলবেন, স্ক্রিনশট তুলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আমি আপনাদের দাম বলে দেবো। তবে অনলাইনের ব্যবস্থা নেই, অফলাইনেই নিতে হবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9804981027। আপনারা এই নাম্বারে কল করে নেবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন। আর ফুলের স্ক্রিনশট দিলে আমি আপনাদের গাছের কি দাম এবং গাছের ছবি পাঠিয়ে দেব। এগুলো কিন্তু 5 থেকে 7 বছরের পুরনো সব গাছ। আর যারা নিতে চান তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার কারণে আজকে আর গড়িয়া পাখির হাটে যেতে পারিনি, এই জন্যে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যারা প্রতিনিয়ত আমার চ্যানেলের ভিডিও দেখেন। আর নতুন বন্ধুদের বলবো যে আমার চ্যানেলে গাছের ভিডিও খুবই কম দেয়া হয়, তো বিশেষ করে এটা যেহেতু বার্ড রিলেটেড চ্যানেল, তো এই জন্যে পাখিরই সমস্ত জিনিস দেখানো হয়, বার্ড সেলিংয়ের এবং হাটের ভিজিট করি যে সোম শুক্র, সেই সমস্ত ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এই ধরনের ফুল গাছের ভিডিও বা ফুলের ভিডিও আপনারা দেখতে চান তারা কমেন্ট করে জানাবেন। তার কারণ সোম শুক্র আমি হাটের ভিডিও দিই, বাকি সারা সপ্তাহ আপনাদের যদি ভালো লাগে তবেই কিন্তু আপনাদের নতুন নতুন ফুলের কালেকশান এবং নার্সারি ভিজিট করে আপনাদের আমি এই ধরনের অ্যাডিনিয়াম গাছ দেখাতে পারবো। তো এই অ্যাডেনিয়াম গাছ যাদের পছন্দ তারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর ফুল যাদের পছন্দ হচ্ছে, বিশেষ করে রোজি ভ্যারাইটি, সিঙ্গেল ভ্যারাইটি কিন্তু আমি বিক্রি করব না, এগুলো খুবই ছোট গাছ। রোজি ভ্যারাইটি অনেক পুরনো গাছ, 5 থেকে 7 বছরের পুরনো। তো যাদের কালার পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট তুলুন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন, আমি আপনাদের দাম এবং গাছের ছবি পাঠিয়ে দেব। তো এগুলো কিন্তু ফুল হয়ে আছে, আর আপনারা যারা নেবেন তারা ফুল দেখেই নিতে পারবেন, পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে হাটে যেতে পারিনি, যার কারণে আমি এই গাছের এবং ফুলের ভিডিও আপনাদের দিতে চাইছি। যারা অধীর আগ্রহে আমার বার্ড সেলিংয়ের ভিডিও দেখার জন্যে বসে থাকেন সোম শুক্র, তাদের কাছে ক্ষমা চাইছি যে আজকে হাটে আপনাদের জন্যে যেতে পারিনি, ভিডিও করতে পারিনি, আপনাদের ভিডিও দেখাতে পারলাম না, তার জন্যে আন্তরিক দুঃখিত, সবাই ক্ষমা করবেন। আর এই ফুল গাছের ভিডিও, ফুলের ভিডিও যাদের পছন্দ হচ্ছে তারা কিন্তু আমার থেকে নিতে পারবেন, তবে অফলাইনে নিতে হবে, অনলাইনের ব্যবস্থা নেই। আর প্রচণ্ড বড় বড় গাছ, ভারী তো, মানে ওজনটাও অনেক বেশি, কুরিয়ার চার্জ অনেক বেশি পড়ে যায়। এই জন্যে অফলাইনে নিলে আপনারা ফুল ফুটে আছে দেখে নিতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই 9804981027 এই নাম্বারে কল করে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমি গাছের ছবি এবং দাম বলে দেব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। এখানে কিন্তু প্রচুর নতুন নতুন ভ্যারাইটির নতুন নতুন আইডির ফুল আপনারা দেখতে পাবেন। আর যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট, শুধুমাত্র রোজি ভ্যারাইটি স্ক্রিনশট তুলবেন, কারণ রোজিগুলোই পুরনো ভ্যারাইটি, মানে পুরনো গাছ আছে, রোজিগুলো বিক্রির জন্যে আছে। তো আপনারা স্ক্রিনশট তুলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে। আর বন্ধুরা, যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তাদের বলবো, আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও প্রচার করে দেব। এর জন্য কিন্তু কোনো রকম পয়সা বা চার্জ লাগে না, শুধু আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও পাঠিয়ে দিলেই হবে। বন্ধুরা, এই ধরনের অ্যাডিনিয়াম গাছ আপনাদের যদি পছন্দ থাকে তো আমার বলবেন, আমি আপনাদের বিভিন্ন নার্সারির ভিডিও আপনাদের দেব, কারণ সোম এবং শুক্র এই দুটো দিনই আমি গড়িয়া পাখির হাটের ভিডিও দিই। বাকি 5 দিন কিন্তু আমার চ্যানেলে কোনো রকম ভিডিও দিতে পারি না। এই জন্যে আপনাদের বলছি, আপনারা যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন তো কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য কিন্তু আমি নার্সারি ভিজিট করে এই অ্যাডিনিয়াম গাছের মানে ফুলের কিছু ছবি ভিডিও আমি আপনাদের দেখাতে পারি।
এরকমই সুন্দর সুন্দর ফুল গাছ আপনারা যদি নিতে চান তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আমার বাগানের ফুল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটের কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন সেলার ব্রিডারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানোর জন্যে বা দেখার জন্যে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফুল গাছের বা ফুলের ভিডিও আমার এই চ্যানেলে দেখানো হয় না, এটা বার্ড রিলেটেড চ্যানেল, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।